ভারত থেকে পঁচিশ হাজার টন চাউল আসতেছে বাংলাদেশে। এত ক্রাইসিসের ভিতরে চাউলগুলো কেন আসতেছে একবার চিন্তা করছেন? চিন্তা করার কি দরকার ছিল? তারা বলতেছে আমাদেরকে আলু দেবে না, তারা বলতেছে আমাদেরকে পেঁয়াজ দেবে না, তারা বলতেছে আমাদেরকে রসুন দেবে না। হ্যাঁ, তারা এই দেবে না দেবে নার ভিতরে কেন পঁচিশ হাজার টন চাউল আমাদেরকে দিচ্ছে একবার চিন্তা করেন। দেখেন, তারা কিন্তু অতীত থেকে শিক্ষা নিছে। তারা যখন চাউল বন্ধ করছে, পেঁয়াজ বন্ধ করছে, পেঁয়াজ বন্ধ করার পরে কি হয়েছে, অনেকগুলো পেঁয়াজ কিন্তু ফসে গেছে তাদের দেশে, বর্ডারে কিন্তু ফসে গেছে। তারা যখন আলু বন্ধ করছে, আলু পচে গেছে। ভারতের পশ্চিমবঙ্গের যে নেতা শুভেন্দু অধিকারী, শুভেন্দু অধিকারীর বাড়ির সামনে আপনার ওই দেশের কৃষকেরা কিন্তু ভিড় করছে, শুভেন্দু অধিকারীর জুতা মারছে। তারপর আবার দেখা গেছে কি ময়ূখ রঞ্জন, ওই যে একটা চ্যানেলের ভিতরে সে বক বক করে যে, হ্যাঁ, তার বাড়ির সামনে বিক্ষোভ করছে, বলছে তোদেরকে কিনতে হবে। এই যে ভারতের আপনার পশ্চিমবঙ্গের যেসব চাষিরা আছে, পুরো ভারতের যেসব চাষিরা আছে, এরা যে চাষ করে, এরা কি তাদের জন্য চাষ করে না, এরা বাইরের দেশে বিক্রি করবে, বিক্রি করে তাদের দেশে টাকা নেবে, এই কারণে চাষ করে। তারা কিন্তু ভালো করেই জানে আমরা যদি যদি তাদের দেশ থেকে এসব পণ্যগুলো না আনি, আমরা অন্য কোনো কান্ট্রি থেকে আনবো, কারণ আমাদের কাছে টাকা আছে, আমরা অন্য কোনো দেশ থেকে আনবো। আমাদের পাশে আসে সমুদ্র, মানে আমাদের বঙ্গোপসাগর, তারা কোথাও আমাদেরকে আটকাতে পারবে না। আমরা জাহাজে করে চীন থেকে আনতে পারি, আমরা জাহাজে করে পাকিস্তান থেকে আনতে পারি, আমরা জাহাজে করে অন্যান্য কান্ট্রি থেকে আনতে পারি। এরা কিন্তু তারা ভালো করে জানে। তো তারা সব কিছু চিন্তা ভাবনা করে দেখলো যে তারা যতই যুদ্ধ করুক না কেন অনলাইনে, তাদের কোনো লাভ হচ্ছে না। আমরা কিন্তু মাঝপথে খুব ভালোভাবেই আছি, আমরা অন্য দেশ থেকে কিনতে পারতেছি। আর মা ওদের দেশে যে কৃষকেরা আছে তারা রাস্তা রাস্তা আলু, পেঁয়াজ, পটল বিছিয়ে কান্নাকাটি করতেছে। এই ধরনের চিন্তা ভাবনা করে তারা কি করতেছে, তারা আমাদের দেশে নতুন করে এই চাউলটা তারা পাঠাইতেছে। হ্যাঁ, তো শুভেন্দু অধিকারী যতই চেঁচামেচি করুক না কেন রাস্তায় দাঁড়িয়ে আমরা বাংলাদেশকে এটা দেবো না সেটা দেবো না, কিন্তু লাস্ট পর্যন্ত দিতে হচ্ছে। আমরা কি তাদের দেশ থেকে জোর করে আনতেছি? জোর করে আনতেছি না, কারণ আমাদের কাছে টাকা আছে, আমাদের কাছে ডলার আছে। হ্যাঁ, তারাই কিন্তু আমাদেরকে দেবে, কারণ তারা দেখতেছে তারা না খেয়ে আছে। বুঝতে পারছেন? বিষয়টা হচ্ছে এইটা। এখন তারা এটারে অন্যভাবে সাজাচ্ছে, বাংলাদেশে পেঁয়াজ ডাল যদি না দেয় তাহলে বাংলাদেশ না খেয়ে মরবে। আমরা কি না খেয়ে মরবো? আমার কাছে টাকা আছে, তোরে ভালো লাগতেছে না, আমি অন্য এক জায়গা থেকে কিনবো, সেখানে ভালো লাগতেছে না অন্য আরেক জায়গা থেকে কিনবো, দুই টাকা বেশি দিয়ে কিনবো। হুম, তোদের কাছে আমরা যাই কেন? কারণ আমরা সস্তা পাই, ঠিক আছে? কারণ তোরা সস্তায় দিতে পারোস, তোরা সস্তায় দিবি না, আমরা মাঙ্গা দিয়ে কিনবো, অন্য জায়গা থেকে কিনবো, তাদের সমস্যা কোথায়? এত বক বক করিস না, ঠিক আছে? বক বক করলে বিপদ আছে। অনলাইনে যতই চেঁচামেচি করস না কেন শুধুমাত্র টাকা ইনকাম করার জন্য, হ্যাঁ, বাস্তবটা কিন্তু এমন না। বাস্তবের দিকে একবার চিন্তা কর। আমি ভারতের টিভি চ্যানেলগুলোকে বলতেছি, বাস্তবের দিকে একবার দেখ, চিন্তা কর, তখন বুঝতে পারবি কি জানোস। হ্যাঁ, বাস্তব বড়ই কঠিন। তোরা টিভির পর্দায় বসে বসে টাকা ইনকাম করতেছস, টিআরপি বাড়াইতেছস, কৃষকেরা কিন্তু না খেয়ে মরতেছে। তোদের দেশে কৃষকেরা না খেয়ে মরতেছে। তো সেগুলো কিন্তু একবার চিন্তা করা উচিত। হ্যাঁ, সবাই ভালো থাকবো, আল্লাহ হাফেজ।